এই জন্যে সময় নিয়েছিলেন এবং পরে সময়টি নিয়ে তারপরে রাধারানীকে যখন জিজ্ঞেস করছেন, এরা সব বলছে আমাকে দ্বারকা যেতে, তাহলে দ্বারকা ঘুরে আসি যাই নাকি? রাধারানীকে জিজ্ঞেস করছেন, একবার দুবার উত্তরটি যখন পাননি, আর একটু ভালো করে জিজ্ঞেস করেছেন, তাহলে দ্বারকাটা ঘুরে আসি নাকি? এগুলো অবশ্য আপনাদের জন্য নয়, আর উপরের স্তরের কথা, কিন্তু শুনে রাখুন, শুনিলেই হয়, কাজে লাগবে। সিদ্ধান্তটা জানা থাকলে নিজেরা দুমদাম করে ভুল করবেন না, মন্তব্য হয়ে যাবে না। হ্যাঁ, যদি ঠিকমতো জানেন গর্ত আছে, বাম্পার আছে, হোঁচট খাবেন না, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, একটু অ্যালার্ট থাকবেন, এগুলো জানতে হয়। তাহলে ভক্তিটা তত্তর করে চলবে, আপনি একদিন উচ্চ পর্যায়ে পৌঁছাবেন। তো রাধারানীকে একাধিকবার জিজ্ঞেস করার পরে রাধারানীর খুব একটা ইচ্ছে ছিল না। তারপরে যখন দেখছি বারবার ঠিক আছে যেতে বলছিস যে যাই ঘুরে আসি, যাও যাবে তো, যাও যাবে তো, যাবে তো যাও, না করেনি, চলে গেছেন। ওখানে তখন সিস্টেম ছিল ওই চক্র, একটা তপ্ত তাম্র করে ছেঁকা দেওয়ার মতো, আমরা যেমন তিলক করছি তখন এরকম সিস্টেমটা ছিল সেই সময়, এরকমভাবে দেওয়া হতো প্রবেশ করতে গেলে, তারপরে প্রবেশ করে দর্শন দিতেন। তো তখন ওখানে যখন গিয়েছেন, এরপরে প্রবেশ করতে ওখানে ব্যাস সে তো হয়েছে, দর্শন টর্শন করে ফিরে এসেছে। এরপরে ফিরে আসার পরে ব্রজধামে আবার সূর্যকুণ্ডে চলে এসেছেন। কয়েকদিন পরে এখানে এসে পৌঁছেছেন। নিজের যে রাধার সঙ্গে তার সেবার প্রীতির আদান প্রদান, কখনো ভোগ কখনো সেবা পূজা। যদিও মহাত্মারা সেবা পুজো ভোগ দেওয়ার মধ্যে খুব বেশি কিন্তু থাকেন না। আপনারা অনেকেই ভাবেন তো যে দীক্ষা নিলেই বোধহয় আমাদেরকে পূজা করতে হবে সকাল সকাল। না, এটা আমাদের মুখ্য কিন্তু নয়। কিন্তু হরিনাম আপনাকে করতে হবে, এটা মুখ্য। ঠাকুর নিয়ে আপনাকে ঘুরতে হবে না, এটা মুখ্য নয়। ঘন্টা ভোগে ভরে বলে অনেক আরতি, ঠিক আছে তুমি করতে চাইছো তো করো। গুরুদেব বলেন দীক্ষার সময় গুরুদেব কোনো বিগ্রহ, মন্ত্র, পূজা পদ্ধতি কোনো গ্রন্থ দিয়েছেন কি কাউকে, কোনো দীক্ষিতকে দেননি। কেন? কলিকাল, আচ্ছা এই প্রসঙ্গটা যদি আমি ছেড়ে যাই পরে আবার মনে করে দেবেন, এটা আবার বলবো, এখানটা বলে নেই। কলিকালের মানুষরা অধর্মাচারী বেশি, এটা কলিযুগের হাওয়া। তাই মানুষের শুদ্ধতা নেই। ধ্যান ছিল সত্য যুগে কৃতে, যদ্ধায়ত বিষ্ণুতে, তাই ছিল যজ্ঞ, তারপরে হলো অর্চন পুজো। কলিকালে মানুষ অনাচারে কদাচারে ভর্তি। যদি বলে যা তোরে একটু মোটে ফুলটা দিয়ে, আমি এখন পারবো না, স্নান করে নাই, কেউ বলে আমার আবার নোংরা কাপড়, মানে বুঝতেই তো পারছেন, কাপড়ও ছাড়ে না। তো এখন আজকাল শিখছে টিকছে একটু হচ্ছে। তাই আমি বলবো হরিভজন করুন না করুন, যে যেখানেই থাকুন, অন্তত সকালে উঠেই শুচিশুদ্ধ হবে। যদি কেউ স্নান করতে নাও পারেন, যেহেতু প্রাথমিক শ্রোতা অনেক আছেন, তার জন্য আমি একবার উচ্চ পর্যায়ের আলোচনায় না গিয়ে প্রাথমিক স্তরের কথাগুলো আমি বেশি ভেঙে ভেঙে বলছি। অনেকেই ভাবে যে স্নান করে নিলেই বোধহয় বিরাট কিছু হয়ে গেল, ভগবত প্রাপ্তি হয়ে যাবে। তাহলে মাছগুলোর আগেই হয়ে থাকতো, জলে ডুবে আছে। ভজন চাই, ভজন চাই। ভজনটা তো আর প্রথমেই হবে না, তার জন্যে সেই সাধন অনুশীলন যেগুলো আছে তার প্রারম্ভিক প্রাথমিক যেগুলো একবারে নিচের স্তরের থেকে আমি বলছি, যিনি কিছুই করবেন না, সাধারণ মানুষ হন ভাই। কুকুরগুলো কি করে, ওরা ল্যাট্রিন ফ্যাট্রিন করলে ওদের বাথরুম টাথরুম লাগে না, কাপড় ছাড়া স্নান করা করে ওদের রেস্ট্রিকশন নেই। কিন্তু আপনাকে মানুষ জন্ম দিয়েছে, আপনাকে করতে হবে, আপনাকে বস্ত্র পরিবর্তন করতে হবে, আপনাকে শৌচে গেলে ইত্যাদি গেলে অন্তত নাভি পর্যন্ত ধুতে হবে, হাতের কড়ি পর্যন্ত মিনিমাম পুরোটা স্নান। অনেকে থাকে মেনিয়াগ্রস্ত বা একটু কুটিনাটি, আমি চারবার পেটের গন্ডগোল হয়েছে সব ভেঙে বলে দিই, তাহলে কি আমাকে চারবারই স্নান করতে হবে? তাহলে বিপদ, আর তো দ্বিতীয় দিন উঠতে হবে না ঠান্ডা লেগে হসপিটালাইজড। বলেন না, আমাদের গুরুদেব বলেন যে সেক্ষেত্রে তুমি কাপড় টাপড় ছেড়ে গঙ্গা জল ছিটিয়ে নাও আর শ্রী বিষ্ণু চরণামৃত পান করে নাও অসমর্থ ক্ষেত্রে, ব্যাস এটা। তো এরকমভাবে শুচি শুদ্ধতা। তো যে কথা বলছিলাম, সত্য যুগে ছিল ধ্যান, ত্রেতায় ছিল যজ্ঞ, দ্বাপরে ছিল অর্চন, এই কলিকালে কিন্তু অর্চন নয়, সাধন ভজন হচ্ছে একমাত্র হরিনাম। হরিনাম সাগরের অগাধ জলে বুদবুদে যেমন। আচ্ছা আবার বলে দিই, এই কলিকালে অর্চন নয় আমি বললাম, কিন্তু অর্চন নয় বলতে অর্চন নয় পুরোটা নয়, অর্চনটা মুখ্য নয়, মুখ্য নয়, কিন্তু মুখ্য হচ্ছে হরিনাম। তাই হরিনামকে কি বলা হয়? মহা অর্চন। যিনি হরিনাম করেন তিনি মহা অর্চন করেন। যিনি হরিনাম যজ্ঞের মধ্যে আছে, ঘরে আপনারা কি বলেন, এই যজ্ঞ করব, হোম করব, কিন্তু যদি হরিনাম না দেন যজ্ঞ হয়ে গেল অসম্পূর্ণ। কিন্তু হরিনাম যদি সংকীর্তন হয় তাহলে সেই সংকীর্তন মহাযজ্ঞ হয়ে গেল। তাই হরিনাম হচ্ছে কলিযুগের ধর্ম। ভগবান এটা আমাদের জন্য ব্যবস্থা করে জানিয়ে দিয়েছেন, চারি যুগের চারি ধর্ম। আপনি সত্য যুগের ধ্যানটা কলিকালে করলে হবে না, ত্রেতার যজ্ঞ কলিকালে করলে হবে না, দ্বাপরের অর্চন কলিকালে যদি অর্চন প্রদান করেন হবে না, আর মানুষ পারবেই না। দেখুন না, এখন বলবে মহারাজ আমি মুখে আমার পান আছে, গুটকা আছে, ঢুকতে পারবে না মন্দিরে, স্নান করে নি, অনেক কিছু আছে, পারবে না। তার জন্য কি করেছেন, সবচেয়ে পাপী অধম দুটোকে বেছে নিয়েছেন। তারা ছিল কে? জগাই মাধাই। ওদেরকে নিয়ে ভগবান বললেন কি করে উদ্ধার করবেন? জগাই মাধাই পুজো করেনি, পুজো করে উদ্ধার করেনি। জগাই মাধাই হরিনাম তো করবে, হরিনাম করেছে, আর যারা হরিনাম করত সেই ভক্তদেরকে খুব সম্মান করেছে। কটা বাজলো?
বেশি না, কত 15 মাত্র। তো সেই আমি যখন দেখি তখন তন্ময় দেখি 9টা 9:30 তো ভোগ দেয় অন্য সময় ক্যামেরায় দেখি। সুতরাং घबराने का कोई बात नहीं है, हमारे भगवान जी का ऐसा आदत है लेट करके खाना सोना, कोई बात नहीं। सीसी कैमरा तो है, हम बिल्कुल देख लेते सब कुछ यहाँ से, कब क्या होता है। तो लेट हो ही जाता है कभी कभी, वो तो अकेला रहते हैं, बना नहीं था, फिर भी कुछ हरि कथा हरि कीर्तन करते हैं तो होता है, तो ठीक है, कोई दिक्कत नहीं। তো আমাদের যার জন্য কলিযুগ ধর্ম হচ্ছে হরিনাম সংকীর্তন। মহাপ্রভু আমাদের কৃপা করেছেন, কলিযুগের শুদ্ধতা শুচিতার অভাব আছে, পুজো করতে গেলে কাপড় ছাড়া স্নান করা ইত্যাদি ইত্যাদি ব্যাপার আছে। মহাপুজো মহা অর্চন করো হরিনাম। কি সুন্দর স্টার্টিংটা দেখুন। হরিনামের করার জন্য তাকে নিরামিষ খেতে হবে না, হরিনাম করার জন্য তাকে নেশা ভাঙ ছাড়তে হবে না। 100টা লোক করলে খুঁজলে 99টা লোক নেশা পাবেন, বিশেষ করে এখানে 100টা খুঁজলে 99 পাওয়া যাবে। কিছু না হলেও চাটাও আছে, না হলে আমি সামান্য একটু পান খাই, না একটু সুপুরি খাই, না কিছু খাই, বড় বড় কলার কথা আছেই। তাহলে তো এগুলো করতে গেলে এগুলো করে কিন্তু পুজো করা যাবে না। তার জন্য কলিকালের যে পুজোটা সেটা হলো মহাপুজো মহা অর্চন, এটাকে মহাধ্যান বলে। কেন? দেখবেন আপনারা সাধু সন্ত মুনি ঋষিরা ধ্যান করেছেন, কোথাও একটু ছুমছাম ছুমছাম করে আওয়াজ হলো, তাদের ধ্যান ভেঙে গেছে, ঠিক তো? কিন্তু এই মহাধ্যান এটা ভাঙবে না। তিনি হাটে বাজারে যাচ্ছেন, থলি নিয়ে দুটো পটল নিয়ে আসলেন, দুটো বেগুন নিলেন, দুটো আলু নিচ্ছেন, তার ধ্যান বা লক্ষ্যটা কোথায় রয়েছে? কৃষ্ণ ভগবান গোবিন্দ গুরু গোবিন্দ। না না এটা নেবো না, ওদিকে এই সমস্ত দেখা যাচ্ছে, ওগুলো তো আমার প্রভুর সেবা চলে না, প্রভুর সেবা এটা প্রভুর প্রিয়, তাহলে কোন দিকে ধ্যান হচ্ছে? তাই কলিকালের যে ধ্যানটা সেটা হলো নাম যোগ্য মহাধ্যান। এই জন্যে আমরা যে কথা বলছিলাম যে পুজো অর্চন ইত্যাদি, অনেকেই ভাবে দীক্ষা নিলে পুজো অর্চন করতে হবে, সকাল সকাল করতে হবে, না, হরি নামটা করুন। দীক্ষিত হন আর অদীক্ষিত হন, হিন্দু হন আর অহিন্দু হন, যুগ ধর্ম এবং সমগ্র জগৎবাসীর ধর্ম হরিনাম। মানুষ জানে না বলে ভাগ করেছে, ভারতের ধর্ম আলাদা, পাকিস্তান, এটা ভাগ করে নিয়েছে মানুষ, কিন্তু আদি বা মূল বা সনাতন ধর্ম, জৈব ধর্ম এই একটাই, সেটা আমাদেরটাই। বলবেন আমাদের তোমাদের কেন হলো? তুমি যদি ঘর থেকে ছেড়ে বেরিয়ে চলে যাও তাহলে ঘরটা তোমার কি করে থাকবে? আমরা আমাদের জায়গাতে রয়েছি। পুণ্য পবিত্র ভারত ভূমি, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম, যার জন্ম সার্থক করি পর পর উপকার। এই পুণ্য পবিত্র ভারত ভূমিতে আমাদের জন্ম হয়েছে, মনুষ্য জন্ম, তাই আমাদের জন্ম সার্থক করতে হবে। কি করে জন্মটা সার্থক করব? কি করে জন্ম না লাগবে না, কি করে জন্ম সার্থক করব? ভগবানের, হ্যাঁ, ভগবানের নাম কীর্তন করে, হরি নাম করে, ভগবানকে নিয়ে থেকে। কি করে ভগবানকে নিয়ে থাকবো? না আমার আলেখ্য, আমার বিগ্রহ, আমার সেবা পূজা অশুদ্ধ অশুচি অবস্থায় তোমার সম্ভব নয়। তার জন্য আমি এই কলিকালে অবতীর্ণ হলাম। কি রূপে?
কলিকালে ড্যাশ ড্যাশ কৃষ্ণ অবতার, বলো। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত নিস্তার। সারা জগৎ নিস্তার পাবে নাম থেকে। আর নাম বাদ দিলে উনি যত বড়ই হন, আর হুমড়া চুমড়া তুক তাক সাধন ভজন যতই লেকচার দিন, যদি হরিনাম মহামন্ত্র না থাকে হবে না। আমাকে যদি যে কোনো পুজো করতে বলেন বা পুজো করা বাদ দিন, আমাকে যদি যে কোনো মন্দিরে যেতে বলেন, গুরু গৌরাঙ্গের কৃপায় আমি সব মন্দিরেই প্রবেশ করতে পারবো। কালী মন্দির বলো না, দুর্গা মন্দির বলো না, শিব মন্দির বলো না, নারায়ণ মন্দির, আমার সেটুকু কোনো অসুবিধা নেই গুরু গৌরাঙ্গের কৃপায়। কিন্তু বাকি সবাই ওই গোবিন্দ মন্দিরে কিন্তু সর্বাবস্থায় প্রবেশ করতে পারবে না, যদি সাধু গুরু বৈষ্ণব তাকে সেই পাঠটা না দেন বা যোগ্য না বুঝেন। ভগবান হচ্ছেন সবচেয়ে বড় শ্রেষ্ঠ পরমেশ্বর ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দের বিগ্রহ নাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণম। তাই সেখানে যেতে হলে আপনাকে যেগুলো আছে সেগুলো আপনাকে করতে হবে, সেই নিয়ম মাফিক আপনাকে চলতে হবে। মহাপ্রভু জানালেন তুমি নাম থেকেই শুদ্ধ হবে। কলিযুগ ধর্ম হরিনাম সংকীর্তন, নিরপরাধে নাম লইলে পায় প্রেমধন। তুমি যদি হরিনাম করতে থাকো, মুচি হোক, সূচি হোক, হিন্দু হোক, অহিন্দু হোক, হরিনাম দেখবেন ইস্কনে রয়েছে বা গৌড়ীয় মঠেও রয়েছে। অনেক মুসলিমরাও কিন্তু হরিনাম নিয়েছে, আছে। অনেকে এমনি মুসলিম কেন, এখন আবার মুসলিম টুসলিম এদিকে ওদিকে বললে সব সুযোগ পেয়ে যাবে, রাজনীতির লোকরা টানাটানি করবে আমাকে নিয়ে, হিন্দু মুসলমান। কিন্তু মহাপ্রভুর সময় কাজীর উদ্ধার হলো না। মায়াপুরে প্রথমে বাধা দিচ্ছিল, কিন্তু তারপরে মহাপ্রভু যখন তার ওই ঈশিতার প্রকাশ কৃপা শক্তি যখন প্রদর্শন করে দিলেন, সে সারেন্ডার করেছিল, না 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 প্রভু, আমার ভুল, আমি আর এরকম বাধা দেব না, আমার লোক কেউ বাধা দেবে না, যত ইচ্ছা আপনারা হরিনাম করুন, আমি দুহাত বলে আমার দিক থেকে আমি সমর্থন করে দিচ্ছি, আমার আর কোনো বাধা থাকবে না। মহাপ্রভু বললেন আর কি করে থাকবে, তুমি তো পাল্টে গিয়েছো, তুমি তো ভক্ত হয়ে গেলে। কাজীকে ভক্ত করে কাজীর সমাধি রয়েছে, কাজী মুসলিম, কিন্তু তার আত্মধর্মের কথা যখন জাগরুক হয়েছে, মহাপ্রভু এটি দেখালেন এবং তাকে সমাধি করলেন। সেখানে একটি গুলঞ্চ গাছও লাগিয়ে দিয়েছিলেন যে তোমার উপরে কেউ দেখ না, আপনা আপনি পুষ্প পড়বে। এখন ওখানে হিন্দু এবং মুসলিম সবাই যায়, আমরা গেলেও আমাদেরকেও প্রণাম করতে হয়, আমরাও প্রণাম করে আসি। কাজীর সমাধি বলা হয়। আর এই দু একটা যারা রয়েছে ওখানকার মুসলিমরা, তাদের মধ্যে অধিকাংশই ভালো, তবে দু একজন এদিক ওদিক থাকলেও মনে মনে রাগ করলেও কিছু বলতে পারে না, কখনো আসবে না কিছু না, এখন প্রণাম এরকম দু একটা করে, সামান্য, বেশি জোরদার কিছু নয়। তাহলে যুগধর্ম হচ্ছে হরিনাম।
যেমন সূর্য একটা, চন্দ্র আমাদের একটা, এখানে আমরা দেখছি এখানে ভাগ হচ্ছে না, তোমার দেশে চন্দ্রটা বা সূর্যটা আলাদা, আমার এরকম নয়, একটাই আমাদের। ঠিক সেইরকম ভাবে আমরা যুগবাসী, আমরা মানুষ। হ্যাঁ, জাতিটা এত বেশি নয়, জাতিটা একটা জাতি কি না, আমরা মানুষ জাতি, ওরা কুকুর জাতি, ওরা ইঁদুর জাতি, ওরা বিড়াল, এরকম একটা হওয়া উচিত, ইত্যাদি ইত্যাদি আমাদের ভাগ হয়েছে। তা আমরা হচ্ছে কি প্রত্যেকেই অ্যাকচুয়াল ধর্ম সে একটাই, সনাতন ধর্ম, জৈব ধর্ম। নিমাই দা এসছেন, আসুন। হরে কৃষ্ণ। নিমাই কত সুন্দর নাম, হ্যাঁ, নিমাই মহাপ্রভু, নিমাই সন্ন্যাস, সন্ন্যাস সব ছেড়ে দিয়ে একসময় নিমাই, শিশু নিমাই চিন্তা করছে যে আমি যে যাব সন্ন্যাস নিয়ে, কিন্তু মা তো এখন থেকেই ভেঙে পড়ছে। কারণ একবার করে জগন্নাথ মিশ্র এসে বলেছে, জানো আমি স্বপ্নে দেখছি তোমার ছেলে আর সংসারে থাকবে না। নিমাইদাকে বসতে দাও, নিমাইদা নাকি? হ্যাঁ আচ্ছা, থাকবে না, এটা নিয়ে খুব তাই নিমাই চিন্তা করছে কিভাবে আমি ম্যানেজ করি মাকে। মাও জানতে পেরেছে বাবার কাছে, অর্থাৎ জগন্নাথ মিশ্রের কাছে, শচীদেবীর পতি, নিমাই তো চলে যাবি, কিন্তু মাকে তো বুঝতে দেওয়া চলবে না, মা আবার ভেঙে পড়বে, তাই মাকে বুঝতে দেবে না। একসময় জেনেই ফেলছেন জগন্নাথ মিশ্র যখন বললেন, জানো গো শচী, আজকে আমার আর আমি ঠিক থাকতে পারছি না, কি হয়েছে? কি